টানা বর্ষণে রীতিমতো নাজেহাল অবস্থা Birbhum জেলাবাসীর। শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি বীরভূমেও ব্যাপক বৃষ্টিপাত হয়। রবিবার সকাল থেকেও জেলা জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হয়। ক্রমাগত বৃষ্টিপাতের জেরে সিউড়ির তিলপাড়া ব্যারেজ থেকে প্রায় আড়াই হাজার কিউসেক জল ছাড়া হয়। সিউড়ি থেকে কোমাগ্রাম যাওয়ার রাস্তায় লবাগানের কাছে ব্রিজটি জলের তলায় চলে যায়। তার জেরেই জলবন্দি প্রায় দশটি গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, যে রাস্তা সিউড়ি থেকে মাত্র আট কিলোমিটার, সেখানে রাস্তা বন্ধ থাকায় প্রায় কুড়ি কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এর ফলে চরম সমস্যায় পড়েছেন বাসিন্দারা। এদিন স্থানীয় বাসিন্দা পিঙ্কি বৈদ্য কি বলছেন শুনুন।
অনেক হয়েছে এবং আমাদেরও বাড়ি পড়ে গেছে। এতে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরে হঠাৎ করে দেখছি যে হ্যাঁ ঘর পড়ে গেছে। বিভাগে আমাদের উপর পড়ে নাই, মানে বসেছিলাম পাশে পড়ে গেলাম, ক্ষতি কিছু হয় নাই, মানে কষ্ট। না করেনি, না।
আবেদন করেন বাড়ি পড়ে যাওয়াটার কারণ কি?
হ্যাঁ, বৃষ্টিতে ঝড় বৃষ্টি হচ্ছে।
গ্রামে কি অনেকগুলো?
হ্যাঁ, অনেকগুলোই পড়ছে।
তারা কোথায় আছে?
তারা বাড়িতেই আছে, কি করবে? হ্যাঁ, অন্যান্য জায়গাতে আছে।
আপনার নাম?
পিঙ্কি বৈদ্য।
এটা কোন গ্রাম?
গাংঠে।
অন্যদিকে ক্রমাগত বৃষ্টিতে মাটির ঘর পড়ে যাওয়া আরেক গ্রামবাসী আভা বৈদ্য কি বলতে চেয়েছেন শোনাবো।
আমাদের ঝড় কয়েক কদিন ধরে, চার পাঁচ দিন ধরে ঝড় বৃষ্টি জল হচ্ছে, নিয়ে আতঙ্কতে বাড়িটা পড়ে গেছে রাত বারোটার সময়। ছেলে পুলে আমরা নিয়ে কোথা থাকবো, রান্না বান্না কোথা করবো, খাবারও রান্না করবার জায়গা নেই, আপনারা তো দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদেরকে ব্লক থেকে কোনো তদন্ত করা হয়নি, আমরাও জানাইনি, ফোন নম্বর কোনো যোগাযোগ করা হয়নি।
কি চাইছেন?
আমরা বাড়ি চাইছি, ছেলে পুলে নিয়ে কোথায় যাবো? সামনে পুজো আসছে, দুর্গা পুজো, একটা তিরপলও দেওয়া হয় নাই, সুযোগ সুবিধা দেওয়া হয় নাই।
আচ্ছা, গ্রামে আর কটা বাড়ি পড়েছে কি জানেন?
ওই ভেতর দিকে পড়েছে না পড়েছে আমরা জানি না, বলতে পারছি না।
আরো দু তিনটে বাড়ি পড়েছে।
পড়েছে উপর পাড়াতে দু তিনটে হবে, নিচে পাড়ার দিকে পড়েছে নাকি বলতে পারছি না।
আপনার নাম?
আপনার মা আভা বৈদ্য।
হ্যাঁ, আভা বৈদ্য।
আভা বৈদ্য। হ্যাঁ, গাংটে।
কোথায় বাড়ি?
তবে সরকারি সাহায্যের আশায় এলাকার বাসিন্দারা প্রত্যেকেরই দাবি, সিউড়ি শহর থেকে আট কিলোমিটার দূরে যে সেতুটি রয়েছে তা উঁচু করে নির্মাণ করা হোক, নইলে প্রতি বছর মানুষকে দুর্ভোগেরই শিকার হতে হবে। Birbhum জেলার বিভিন্ন জলমগ্ন এলাকা ঘুরে শ্রেয়সী মণ্ডলের report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠো ফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.